অনেকদিন পর বাসা থেকে বের হয়ে নিজের পছন্দের খাবারগুলো সামনে দেখে আর লোভ সামলাতে পারলাম না। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. আমি সকালবেলা আমার ব্রেকফাস্ট রেডি করছি। এই একটা সিদ্ধ ডিমই হচ্ছে আজকে আমার নাস্তা। সিদ্ধ ডিম যেহেতু খুব একটা পছন্দ না, এটার উপর আমি বেশি করে গোলমরিচ ছিটিয়ে নেই। শরীরের অবস্থা একটু একটু করে খারাপ হচ্ছে, এই জন্য আজকে মনে হলো ডিমটা খাওয়া অনেক জরুরি। অনেকদিন পর বাইরের আলো বাতাস শরীরে লাগছিল, দুপুরের রোদটা পাচ্ছিলাম। কতদিন পর বাসা থেকে বের হয়েছিলাম আমার কোনো আইডিয়া নেই। কোথাও ঘুরতে যাচ্ছিলাম না, একটা কাজেই বের হয়েছিলাম। দেখতেই পাচ্ছেন খুবই বিধ্বস্ত অবস্থা। রিক্সা থেকে অল্প একটু মাথা বের করে রোদের আলোটা নিচ্ছিলাম, মাথায় যাতে বেশি না লাগে, তাহলে আবার মাইগ্রেনকে সামলাবে বলেন। হাফ সানকিসড হয়ে গেল আর কি। রাস্তায় একটা ফুচকার দোকান দেখে লোভ সামলাতে পারছিলাম না, কতদিন যে ফুচকা খাই না। আগে আমি যেই মানুষ 2-3 দিন পর পর ফুচকা আর চটপটি খেতাম, এখন আমি দেখা যায় মাসে একবার খাই নাকি সন্দেহ। ফুচকাটা দেখতে যেরকম ভালো লাগছে, খেতেও ভালো ছিল আলহামদুলিল্লাহ। কাজটা শেষ করে ফেরত আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। আর সন্ধ্যা হলেই একটা টপিক আমার মাথায় ঘুরঘুর করে, এখন আমি কি নাস্তা করব। ভেবেছিলাম বাসায় গিয়েই নাস্তা করব, কিন্তু পরে চিন্তা করলাম আজকে এতদিন পর বের হয়েছি, ফুচকা খাওয়ার ক্রেভিং হচ্ছিল, সেটা তো খেয়ে নিলাম, এখন বার্গার খাওয়ার ক্রেভিংটা এতদিন ধরে আটকে রেখেছি, এটাও আজকে খেয়ে ফেলবো। যেই কথা সেই কাজ, চলে গেলাম কেএফসিতে। ইউজুয়ালি আমার বিফ বার্গার অনেক পছন্দ, কিন্তু এখানকার জিঞ্জার বার্গারটা আমার কাছে ভালো লাগে। একা একাই ঘুরে বেড়াচ্ছি, একা একাই খাওয়া দাওয়া করছি। আমি এমনই, এখন সবসময় তো কেউ না কেউ অ্যাভেলেবেল থাকে না। আর আপনাদের ভাইয়া যেহেতু দেশের বাইরেই থাকে, আমার আসলে ওরকম আবদার করার কোনো মানুষ নেই যে যখন আমার কোনো কিছু ক্রেভিং উঠবে, হুট করে বাইরে যেতে ইচ্ছে করবে, আমাকে দৌড়ে এসে কেউ নিয়ে যাবে। অনেক খাওয়া দাওয়া করেছি, এবার বাসায় চলে আসলাম। বাসার নিচে গিয়েই শুনলাম আমার কয়েকটা পার্সেল এসেছে, এগুলো নিয়ে এখন উপরে যাচ্ছি, আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। অনেক কিছু জমা হয়ে আছে যেগুলো আপনাদেরকে দেখাতে পারিনি এতদিন। ছোট পার্সেলগুলো তো আমি উপরে নিয়ে চলে এসেছি। এই যে দেখেন আরো একটা বস্তা বাসায় চলে এসেছে। গতকালকের ভিডিওতেই আপনারা দেখেছিলেন চাহিদা নিড এই পেজটা থেকে আমাকে এক কার্টুন ভর্তি আম পাঠানো হয়েছিল। সেই আমগুলো যাদের যাদের বাসায় ডিস্ট্রিবিউট করেছিলাম সবাই এত প্রশংসা করেছিল। সেই প্রশংসা শুনে কিছুদিনের মধ্যে আমার জন্য আরো এক বক্স ভর্তি আম পাঠানো হয়। আগের বার আনবক্স করার পর যে সুন্দর স্মেলটা আসছিল, এক্সাক্ট সেম স্মেলটাই আসছিল। আপনাদেরকে দেখানো হলে আবারও ডিস্ট্রিবিউট করা শুরু করব। যারা গতকালকের ভিডিওটা দেখেনি তাদের জন্য আবার বলে দিচ্ছি, যারা একদম কোনো ধরনের ফরমালিন বা মেডিসিন ছাড়া আম খুঁজছেন যাতে বাসার ছোট বড় সবাই খেতে পারে, তারা চাহিদা নিড এই পেজে কন্ট্যাক্ট করলেই হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ওনারা হোম ডেলিভারি দিচ্ছে। এগুলো সব ডিস্ট্রিবিউট করে এখন হচ্ছে আমার চা খাওয়ার সময়। হঠাৎ করে বাসায় এতগুলো পার্সেল দেখে আমি একটু টেনশনে পড়ে যাই। পেজ ওনাদেরকে বলবো আমাকে একটু সময় দিবেন, মাঝখানে আমাদের সবার কাজই বন্ধ ছিল। অনলাইন সেক্টরে অনেকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আমি জানি। আমি একা একজন মানুষ, তারপরে আমি আমার বেস্ট ট্রাই করে যাচ্ছি। পার্সেলে যেহেতু হাত দিয়েই দিয়েছি, চলেন আরেকটা পার্সেল খুলে দেখাই, যেখান থেকে খুবই কমফোর্টেবল দুইটা টি শার্ট বের হয়েছে। দুইটা টি শার্টই অনেক বেশি সুন্দর, কিন্তু একটা আমার মোস্ট ফেভারিট, এত বেশি পছন্দ হয়েছে নিজের কাছে মনে হলো যে শশী আলসেমি না করি, সুন্দর করে গোসল করে রেডি হয়ে টি শার্ট দুটো পরে আপনাদেরকে দেখাই। দেখানোর আগে বলি, অনলাইন সেক্টরে যারা আমরা কাজ করি আমরা সবাই ফাইন্যান্সিয়ালি ইফেক্টেড। এতটুকু রিকোয়েস্ট সবাইকে করব, কেউ প্লিজ ভেঙে পড়বেন না, সবকিছু একদিন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা একজন একজনকে যদি এভাবে সাপোর্ট করি, যে ক্ষতিগ্রস্ত আমরা হয়েছি খুব তাড়াতাড়ি সেটা সামলে নিব।
আমার সবচেয়ে বেশি যেটা পছন্দ হয়েছিল সেটাই আগে আমি পরেছি। এটার কারণ হচ্ছে এখানে শুধু ফ্রেন্ডস লেখা নেই, ফ্রেন্ডসের প্রত্যেকটা ক্যারেক্টারের ছবি দেওয়া আছে। আমার কাছের মানুষজনই শুধুমাত্র জানে যে ফ্রেন্ডস সিরিজটা নিয়ে আমি কত বেশি অবসেসড। আমার যখনই মন খারাপ থাকে তখনই আমি ফ্রেন্ডস শোটা দেখি। দুইটা টি শার্টই আমাকে পিআর হিসেবে পাঠানো হয়েছে জেনজি পেজ থেকে। পেজটার নাম আমি এত খুশি হয়ে নিচ্ছি, এক মাস আগে হলেও আমি এটার পাওয়ারটা বুঝতাম না। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, পেজের নাম জেনজি। ওনাদের পেজ লিঙ্কও আমি ক্যাপশনে মেনশন করে দিব। নেক্সট টি শার্টটাও আমি পরে চলে এসেছি। এটাও অনেক বেশি কমফোর্টেবল, এগুলোর সাইজও অনেক বড়। বাসায় হোক কি বাইরে আমরা ইজিলি আরাম করে পরতে পারবো, কারণ কাপড়ের ম্যাটেরিয়াল অনেক বেশি আরামের। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা পেজে গেলে চেক আউট করলেই বুঝবেন। আমাকে যে দুটা পাঠানো হয়েছে সে দুটা তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। ইউজুয়ালি টি শার্ট কিনতে গেলে ব্ল্যাক অথবা হোয়াইট চোখে পড়ে, এটা হচ্ছে একদম অলিভ কালারের। Thank you Gen Z আমাকে এত কমফোর্টেবল আর ইউনিক ডিজাইনের দুইটা টি শার্ট পাঠানোর জন্য। দেখেন, অনেকদিন পর একটু বাইরেও গেলাম, মুখে একটু মেকআপ করলাম, একটু কাজও করলাম। এর মধ্যে রাত হয়ে গিয়েছে, সুন্দর করে রাতের ডিনারটা সেরে নিলাম। ডিনার করার পর না মিষ্টি কিছুর ক্রেভিং হয় সব সময়। এই টাইমে আম্মু বলল যে একটা আন্টি এই ডেজার্টটা পাঠিয়েছে, শুনে তো খুব খুশি হয়ে গেলাম। আর এটা এত বেশি টেস্টি ছিল, এটার অ্যাকচুয়াল নেমটা আমি জানি না, but it was really good, অনেক বেশি ক্রিমি ছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.